বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আমার একটু দুই তিন দিন যাবত অসুস্থ, যার কারণে কথাটা স্পষ্ট হচ্ছে না। তো আল্লাহ তাআলার শুকরিয়া জানাই যে আজকের এই প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। আমি এতক্ষণ যাবত আমাদের দারুন নাজাত মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হুজুর এবং যিনি বাংলাদেশের মাদ্রাসা শিক্ষার জগতের উজ্জ্বল নক্ষত্র বলা যায়, তার কথাগুলো খুবই আমি মনে করি ইফেক্টিভ, কারণ তিনি বাস্তব ময়দানে আছেন। তো আমাদের যিনি কিনোট স্পিকার ডক্টর নাজমুস সাকিব অত্যন্ত চমৎকার করে একটি উপস্থাপনা তিনি দিয়েছেন। এটার ব্যাপারেও কিছু পরামর্শ এসেছে, আশা করি যে সেটি সংশোধন করে আরো সুন্দর করা হবে ইনশাআল্লাহ। তো আমি দুই তিনটি পরামর্শ শুধু দিতে চাই, যেহেতু ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সাথে আমরা সকলেই সম্পৃক্ত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জানাই যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যেসব প্রতিষ্ঠান আলিয়া মাদ্রাসাগুলো, আমি নিজেও এই আলিয়া মাদ্রাসার ছাত্র এবং এই আলিয়া মাদ্রাসার ছাত্র হতে পেরেও আমি নিজে গর্ববোধ করি। এই আরবি বিশ্ববিদ্যালয় যে প্রতিষ্ঠা হয়েছে, এটা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি যে এই প্রতিষ্ঠার জন্য, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য যে আন্দোলন সংগ্রাম করতে হয়েছে, মিছিল করতে হয়েছে এবং সর্বশেষ যে বড় একটা মিছিল হয়েছিল সেখানেও আমি সামিল থেকেছিলাম, এটাও আমি আল্লাহ শুকরিয়া আদায় করি। কিন্তু যাদের আন্দোলনের ফসল এটি, যারা এটা আন্দোলন করে এই আরবি বিশ্ববিদ্যালয়টি এনেছিলেন, পরবর্তীতে তারা কিন্তু এই আরবি বিশ্ববিদ্যালয়টি আর পরিচালনা করতে সক্ষম হননি, এটা সরকারি কারণে। তারপরেও আমি মনে করি বিগত দিনে যারা আরবি বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব পালন করেছেন, তারা এই আরবি বিশ্ববিদ্যালয়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করেছেন তাদের সাধ্যমতো। আল্লাহ তাআলা তাদেরকেও যতটুকু তারা খেদমত করেছেন সেগুলোকে কবুল করুন, এটা আমরা আল্লাহর কাছে দোয়া করি। বর্তমানে যে আরবি বিশ্ববিদ্যালয়, বর্তমানের যে বাংলাদেশ, এটা আমাদের ভাবতে হবে যে আমরা কোন বাংলাদেশে আছি, আমরা একটি নতুন বাংলাদেশে আছি। আমি মনে করি যে এই নতুন বাংলাদেশের আরবি বিশ্ববিদ্যালয় একটি আন্তর্জাতিক মানের আরবি বিশ্ববিদ্যালয় হবে, এটা আমরা চাই এবং এটা আমাদের প্রত্যাশা, জাতির প্রত্যাশা। অবশ্যই এটা বিরাট এক আশার আলো যে এই সময় এমন একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এই দায়িত্ব পেয়েছেন এই আরবি বিশ্ববিদ্যালয়ের ভিসি হিসাবে, যিনি আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, যোগ্য ব্যক্তি, অধ্যাপক professor doctor Shamsul Alam sir.
আমি তাকে ধন্যবাদ জানাই এবং আল্লাহর কাছে দোয়া করি তিনি যেন যোগ্যতার সাথে এই দায়িত্ব পালন করতে পারেন। আমি আজকের এই সেমিনার থেকে প্রথমত যেটি বলতে চাই সেটা হচ্ছে যে আমরা আলোচনা করেছি গ্রহণযোগ্য, বাস্তব সম্মত এবং আধুনিক বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় সক্ষম এমন একটি কারিকুলাম উপস্থাপন করা এই সময়ে খুবই দরকার। সাথে সাথে যেহেতু আমরা একটা মাদ্রাসা শিক্ষা এবং আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়, সেখানে আরবির যে সমস্যা তার সমাধানে একটি উচ্চতর আরবি ভাষা ইনস্টিটিউট যেটি প্রতিষ্ঠার প্রক্রিয়াধীন রয়েছে, এটি দ্রুত বাস্তবায়ন করার ব্যবস্থা করা। আমি ইতিমধ্যে দেখেছি যে আরবি বিশ্ব ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে গবেষণাকে গুরুত্ব দেওয়া হয়েছে। এই গবেষণা কার্যক্রমকে এগিয়ে নিয়ে যেতে হবে। এমফিল পিএইচডির যে দ্বার উন্মোচন করা হয়েছে এটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। সাথে সাথে আমার যতটুকু অভিজ্ঞতা সেটি হচ্ছে যে কিছু ব্যক্তিরা দলীয় কারণে এবং চাটুকারিতার কারণে সুযোগ সুবিধা নিয়ে মাদ্রাসা শিক্ষা, আমি মনে করি এই শিক্ষা ব্যবস্থাকে যেই জায়গায় নিয়ে যাওয়া দরকার সেই জায়গায় তারা নিয়ে যেতে পারেননি। আমি মাদ্রাসা শিক্ষায় যেহেতু শিক্ষিত, এমন সব ব্যক্তিরা বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করেন যাদের মাদ্রাসা শিক্ষা নিয়ে তেমন আন্তরিকতা থাকে না, তারা শুধু চাকরি হিসাবে এটাকে দেখেন। তো আমি আজকের এই সেমিনার থেকে আহ্বান করতে চাই, যেহেতু আমরা নতুন বাংলাদেশে আছি, এই নতুন বাংলাদেশের একটি প্রত্যাশা সেটি হলো এই যে এই দলীয়, তারপরে গ্রুপ, এলাকা ভিত্তিক লোক বলা বিভিন্ন সেক্টরে বিভিন্ন কমিটিতে যুক্ত হয়ে এই শিক্ষা ব্যবস্থাকে কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে যেন বাধা না হয়, এই বিষয়টা সিরিয়াসলি দেখতে হবে আমাদেরকে। আমি দেখেছি যে যারা একটা কমিটিতে থাকলে এই মাদ্রাসা শিক্ষার উন্নতি হতে পারে, আরবি বিশ্ববিদ্যালয়ের উন্নতি হতে পারে, তাদেরকে না দিয়ে উনি প্রফেসর ঠিক আছেন, ইউনিভার্সিটিতে ভালো বক্তব্য রাখেন ঠিক আছে, ওনার ভালো অবদান আছে সেটা ঠিক আছে, কিন্তু আসলে উনি আলিয়া মাদ্রাসার জন্য কি করতে পারেন, এই বিষয়গুলো আমি মনে করি খেয়াল করা দরকার।
আমি আজকের এই সেমিনারে যারা আরবি ইসলামী বিশ্ববিদ্যালয়, যেহেতু এই আরবি ইসলামী বিশ্ববিদ্যালয় নিয়ে আমাদের সেমিনার, বর্তমানে যারা দায়িত্ব পালন করছেন বা করবেন তাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই যে এই মাদ্রাসা শিক্ষাকে যদি উন্নত করতে হয়, আধুনিকায়ন করতে হয়, গ্রহণযোগ্য করতে হয়, তাহলে সকলকে নিয়ে করতে হবে। এখানে জমিয়তুল মুদারিসিন তাদের একটা বিরাট ভূমিকা রয়েছে, এখানে মাদ্রাসা শিক্ষক পরিষদ রয়েছে, তাদের একটা ভূমিকা রয়েছে, আরো যেসব সংগঠন রয়েছে তাদের ভূমিকা রয়েছে। তারাও কিভাবে আরো বেশি ভালো ভূমিকা পালন করতে পারে এক্ষেত্রে আরবি বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে নির্দেশনা থাকতে হবে। এখন ক্ষমতার পরিবর্তনে যদি এমনটি হয় যে এক গ্রুপকে বাদ দিয়ে আর গ্রুপ, এমনটি যেন না হয়, বরঞ্চ সকলে মিলেই যেন, কারণ আমাদের এই মাদ্রাসা শিক্ষা ব্যবস্থাটা সকলের, এদেশের তৌহিদি জনতার শিক্ষা ব্যবস্থা। আমি কথাকে দীর্ঘায়িত করব না, আমি আবার রাখতে চাই যে সকলকে নিয়ে যেন যাদের যে সেক্টরে প্রত্যেকটা মাদ্রাসা শিক্ষা, আলিয়া মাদ্রাসায় আজকে এই কোরআনের শিক্ষাকে প্রাধান্য দেওয়া হয় না, কোরআন শিক্ষা নাই, কি আপনার কায়দা, আব্বারা, নাজেরা এগুলা নাই, কারণ এগুলো আজকে নানাবিধ কারণে বিভিন্ন পথ সৃষ্টি করে এগুলার থেকে বিরত রাখার ব্যবস্থা করা হয়েছে। প্রত্যেকটা স্তরকে আমাদের গুরুত্ব দিতে হবে। প্রত্যেকটা স্তরকে যদি গুরুত্ব না দিই তাহলে এই মাদ্রাসা শিক্ষার উন্নতি হবে না, এবং আরবি বিশ্ববিদ্যালয়ও সিদ্ধান্ত নিলে সেটা পারবে না। কারণ দাখিল আলিম যদি মজবুত হয় তাহলে ফাজিল কামিল মজবুত হবে, আর দাখিল আলিমকে মজবুত করার জন্য ইবতিদায়ী সেকশনকে গুরুত্ব দিতে হবে। আজকে ইবতিদায়ী সেকশনের কোনো গুরুত্ব নাই, তাদের বেতন নাই, আলাদা কোনো জায়গা নাই, একই মাদ্রাসায় কামিল মাদ্রাসায় ইবতিদায়ী শিক্ষা ব্যবস্থা, তো কিভাবে সম্ভব? এই জন্য শুধু বক্তব্য বা সেমিনারের যারা এই মাদ্রাসা শিক্ষা শিক্ষাকে সত্যিকার অর্থে আন্তরিকভাবে ধারণ করেন, নিজেরা পড়ান, নিজেদের সন্তানদেরকে পড়ান, নিজেদের আত্মীয় স্বজনকে পড়ান, নিজেরা এই মাদ্রাসা শিক্ষার জন্য জান প্রাণ দিয়ে খেদমত করেন, তাদেরকে মাদ্রাসা শিক্ষা, আরবি শিক্ষা, মাদ্রাসা শিক্ষা বোর্ড, সেই সব জায়গায় আপনারা বসান, তাছাড়া সম্ভব নয়। আর এই মাদ্রাসা শিক্ষাগুলো নিয়ে কোনো ধরনের রাজনৈতিক মানে এজেন্ডা বাস্তবায়ন করা, তারপরে কোনো দলীয় কোনো নীতি বাস্তবায়ন করার চেষ্টা বিভিন্ন সময় করা হয়েছে। আমি মনে করি সেগুলোর থেকে বেরিয়ে এসে সত্যিকার অর্থে ইসলামের শিক্ষা, কোরআন সুন্নাহর শিক্ষা যদি আমরা নিশ্চিত করতে পারি, এবং আরবি বিশ্ববিদ্যালয়ের পক্ষে এটা সম্ভব। আমরা বর্তমান যিনি ভিসি হয়েছেন তাকে এই আশ্বাস দিতে চাই, বাংলাদেশের হাজার হাজার আপনার অধীনে তেরোশত মাদ্রাসা আছে। আমি মনে করি এই তেরোশত মাদ্রাসা এবং মাদ্রাসা বোর্ডের অধীনে যেসব মাদ্রাসাগুলো আছে, সমস্ত মাদ্রাসা আপনাকে সহায়তা করবে। আপনি এগিয়ে যান, আপনি কর্মসূচি গ্রহণ করেন, যেখানে যেই ধরনের সহযোগিতা দরকার আমরা দেওয়ার জন্য প্রস্তুত আছি। আজকে আমাদের সভাপতি যিনি আছেন, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব, আমি তাকেও আহ্বান করব, আপনি জাতিকে নিয়ে আজকে যে সেমিনার হচ্ছে, আমি আশা করি যে এই সেমিনার আগামী দিনের আশা জানাবে ইনশাআল্লাহ, আশার আলো স্থাপন করবে এবং আপনার যে নেতৃত্ব, আপনার যে একাডেমিক যে ক্যারিয়ার, সেটা প্রমাণ করে যে আপনি মাদ্রাসা শিক্ষা থেকে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করছেন। আমার খুবই খারাপ লাগে, আমার নিজের কাছে অনেক সময় মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান তিনি মাদ্রাসা শিক্ষা বোর্ড এটি বানান করতে পারেন না, তিনি মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান কিভাবে হন, এটা কিভাবে সম্ভব? তার দাড়ি টুপি থাকতে হবে। আমি একাধিক মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানের সাথে আমি কথা বলেছি, অধিকাংশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানদের মাদ্রাসা শিক্ষার প্রতি কোনো আন্তরিকতা ছিল, যার কারণে মাদ্রাসা শিক্ষা আজকে দিন দিন এই পর্যায়ে এসেছে। আমি আশা করব আমরা যারা আছি, আমরা আগামী দিনে যে কোনো মূল্যে কোনো ধরনের মাদ্রাসা শিক্ষার আধুনিকায়ন, মাদ্রাসা শিক্ষার উন্নত করার ক্ষেত্রে কোনো ধরনের ছাড় আমরা ইনশাআল্লাহ দিব। আমরা অনেক ছাড় দিয়েছি, ছাড় দিতে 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 আজকে আমাদের দেয়াল পিঠে ঠিক গিয়েছে। আমি আশা করি আজকের সেমিনারকে যেসব পরামর্শগুলো এসেছে, আমাদের ডক্টর নাজমুস সাকিব তিনি অত্যন্ত চমৎকার ভাবে এগুলা নিয়ে এসেছেন, এটাকে সমৃদ্ধ করে আমরা জাতির সামনে ভালো উপস্থাপন করব। আমার অসুস্থতার কারণে আমার কথাগুলো আমি স্পষ্টভাবে বলতে পারিনি, আগামী দিনে আমি আরো বলবো ইনশাআল্লাহ তাআলা। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে, বিশেষ করে আজকে আমার ছোট ভাই খালেদ ইয়াহিয়া তিনি আমাকে দাওয়াত দিয়েছেন, আমি তাকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।